ইনডিপেনডেন্স ডে উপলক্ষে মনোমুগ্ধকর মেসি'য ফায়ারওয়ার্কস উপভোগ করেছে প্রায় এক মিলিয়ন মানুষ। হাডসন নদীর দুপাশে new york ও নিউ জার্সির মানুষ বর্ণাঢ্য এই আয়োজন উপভোগ করেছে। এমন আয়োজনে নিজেদের মুগ্ধতার কথা জানিয়েছেন দর্শকরা। দিনটিকে জীবনের স্মরণীয় দিন হিসেবে উল্লেখ করেছেন তারা।
অপেক্ষাটা শুরু হয় দুপুর থেকেই। হাজার হাজার মানুষ ওয়েস্ট ম্যানহাটনের রাস্তার পাশে লম্বা লাইন ধরে দাঁড়ানো। নিরাপত্তার কথা বিবেচনা করে সুনির্দিষ্ট কিছু পয়েন্ট দিয়ে দর্শনার্থীদের প্রবেশ করার সুযোগ দেওয়া হয় হাডসন নদীর তীরে।
খুবই ভালো লাগছে। আমরা ফার্স্ট টাইম ফায়ারওয়ার্ক দেখতে নিউ ইয়র্কে আসলাম আর কি।
I expect that it will be something I will remember <laughs> for a long time. I mean, sixty thousand, a lot. So yeah, really big, really big.
I think that they're gonna be really good.
East River is great. Uh, it's because the river is very narrow and the fireworks are over your head. It's fantastic. But this is the first time I'm coming to this location. It's fantastic.
I'm super excited to watch the fourth of July fireworks today in New York City.
বেশিরভাগ মানুষকে তীব্র রোদের মধ্যে কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে প্রবেশ করতে হয় কাঙ্ক্ষিত স্থানে। তবু কিছুতেই মিস করতে চান না অবিস্মরণীয় এই মুহূর্ত।
I think it's gonna be a really big number, so I, I really, I think I will really enjoy it.
So I'm super excited to see the fireworks and everything with my friends.
This is gonna be my first fourth of July fireworks. Super excited.
Almost ten fifteen minutes, but we don't know like how much more time it will take to be over there.
Last year I saw on the other side, the East River, that was very nice. Today we have like five barges, synchronized fireworks. It'll be very nice. Very excited to see the fireworks.
অবশেষে রাত নয়টা পঁচিশ মিনিটে সেই মাহেন্দ্রক্ষণ, শান্ত হাডসন নদীর আকাশ হঠাৎ আলোকিত হয়ে উঠে হাজারো রঙের খেলায়। সহস্রাধিক ড্রোনের মাধ্যমে আকাশের গায়ে ফুটে তোলা হয় আমেরিকার পতাকার ছবি। মুগ্ধ বিস্ময়ে মানুষ তা উপভোগ করেন। তারপরে শুরু হয় বহুকাঙ্ক্ষিত সে ফায়ারওয়ার্কস। এ যেন হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। গত সাতচল্লিশ বছর ধরে ফোর্থ অব জুলাই উপলক্ষে বর্ণাঢ্য এই ফায়ারওয়ার্কসের আয়োজন করে থাকে মেসি। এগারো বছর পর ইস্ট রিভার থেকে চলতি বছরের আয়োজন সরিয়ে আনা হয়েছে হাডসন রিভারে। ফলে নিউ ইয়র্কের পাশাপাশি নিউ জার্সির মানুষও নদীর অন্য প্রান্ত থেকে উপভোগ করার সুযোগ পেয়েছেন এই আয়োজন। সব মিলে ষাট হাজার ফায়ারওয়ার্কস উপভোগ করেছেন নদীর দুই পারের সমবেত মানুষ। এক হাজার ফুট উপর থেকে বহুদূরের মানুষকেও সুযোগ করে দেয়া হয় অসাধারণ এই মুহূর্তটি উপভোগের। অবিস্মরণীয়, অসাধারণ, বিস্ময়কর, এমন শত বিশেষণে শোভিত করা যায় বিশেষ এই মুহূর্তটিকে। হাডসনের দুই পাশে দাঁড়িয়ে মিলিয়ন মানুষ একসাথে এক রাশ মুগ্ধতা নিয়ে উপভোগ করেছেন ফোর্থ অফ জুলাইয়ের এই রাতটি। এবং এরপর যারা বাড়ি ফিরে যাচ্ছেন তারা সেই মুগ্ধতার পাশাপাশি অপেক্ষায় আছেন আগামী বছর আবারও এমন সময়ে উন্মাদনায় মেতে উঠতে। Ehsan Jewel, T B N twenty four, Manhattan, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।